Aji esechi, এসেছি বধূ হে, নিয়ে হাসির উপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব সব আশা সব সুখ ভালোবাসা তোমাতে হোক অবসান। Aji esechi, Aji esechi নিয়ে হাসির উপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান। ওই ভেসে আসে কুসুমিত উপবন সৌরভ, ভেসে আসে উচ্ছল জলদল কলরব, ভেসে আসে রাশি রাশি জ্যোৎস্নার মৃদু হাসি, ভেসে আসে পাপিয়ার তান। আজি এমন চাঁদের আলো, মরি যদি সেও ভালো, সে মরণ স্বর্গ সমান। আজি তোমার চরণ তলে লুটাই পড়িতে চাই, তোমার জীবন তলে ডুবিয়া মরিতে চাই, তোমার নয়ন তলে শয়ন লভিব বলে আসিয়াছি তোমারই নিধান। আজি সব ভাষা সব বাক নীরব হইয়া যাক, প্রাণে শুধু মিশে থাক প্রাণ। Aji esechi, Aji esechi নিয়ে হাসির উপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান।